বাংলাদেশের 99% সয়েল টেস্ট রিপোর্টেই ভুয়া। একদিকে সাইটে এসে এসপিটি নেয় 5 ফিটের পরিবর্তে 10 ফিটে এবং ম্যাক্সিমাম ইনস্ট্রুমেন্ট থাকে ত্রুটিপূর্ণ। অপরদিকে রিপোর্ট তৈরি হয় কোনো এক কম্পিউটার কম্পোজ দোকানের অপারেটরের হাতে। তাহলে কিভাবে আপনি এই ভুয়া সয়েল টেস্ট রিপোর্টের উপর নির্ভর করে কোটি কোটি টাকা ইনভেস্ট করেন? আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 12 থেকে 15 হাজার টাকায় আপনি যদি আপনার ভবনের জন্য সয়েল টেস্ট করান, সেই সয়েল টেস্ট রিপোর্ট কখনো কোনো ভালো ল্যাব বা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে করা হয় না এবং সাইট থেকেও যে সয়েল স্যাম্পল সংগ্রহ করা হয় সেটাও সঠিকভাবে করা হয় না। কারণ সয়েল স্যাম্পল সংগ্রহ করার টিম সবসময় চেষ্টা করে কম সময়ে কম এসপিটি সংগ্রহ করে তাদের কাজটি শেষ করে ফেলার। ভুয়া সয়েল টেস্ট রিপোর্ট মানেই নিজের হাতে নিজের বিপদ ডেকে আনা। একটা ভুয়া সয়েল টেস্ট রিপোর্টেই আপনার স্বপ্নের বাড়িকে পরিণত করতে পারে ধ্বংসস্তূপে এবং ক্ষতির সম্মুখীন হতে পারে আপনার সারা জীবনের সঞ্চয়। তাই বাড়ি করার আগে অবশ্যই সঠিকভাবে জেনুইন সয়েল টেস্ট করুন, কারণ নিরাপদ বাড়ি মানেই নিরাপদ জীবন। সঠিক সয়েল টেস্ট রিপোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং ফ্রি পরামর্শ নিতে যোগাযোগ করুন আমাদের সাথে।